আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ওয়ার্ল্ড উইথ মুন্সি হৃদয় চ্যানেলে। আমি আপনাদেরকে দেখাবো বিজিবি তিন নম্বর গেট থেকে নীলক্ষেতের রাস্তা পর্যন্ত। আমি বর্তমানে রয়েছি বিজিবি তিন নম্বর গেট। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে আজিমপুর কবরস্থান। আমি কবরস্থান দেখাই, আবার পুনরায় বিজিবি যে তিন নং গেট রয়েছে সেই গেটটি দেখাচ্ছি। এখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটি মহিলা হস্টেল আছে। সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন আমি এখন নিউ মার্কেট এক নং গেটের সামনে রয়েছি, যেটি পোস্ট অফিস গেট বলা হয়। আমি আপনাদেরকে পোস্ট অফিস গেটটি ঘুরিয়ে দেখা যাচ্ছে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির চালক চারুকলা ইউনিভার্সিটিতে যেই হল রয়েছে সে হলের অপর পাশে একটি ভাস্কর্য রয়েছে, বিশ্বাস ই বিজয় ভাস্কর্যটি আপনি দেখতে পাচ্ছেন। এক একটি নারী একটি পুরুষ হাত উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। এই ভাস্কর্যটির নাম হচ্ছে বিশ্বাস এই ভাস্কর্য। এটি হচ্ছে নিউ মার্কেট এলাকা, ঢাকা। আমি এই জায়গাটি ঘুরিয়ে আপনাদেরকে তার আমি একটু পুরোটাও ঘুরে দেখাচ্ছি। আবার দেখতে পাচ্ছেন বিশ্বাস ই বিজয় এই মূর্তিটি দেখাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অপর ওই পাশে ঢাকা ইউনিভার্সিটির একটি চারুকলা ইনস্টিটিউটের হল ছেড়ে দেওয়ার। আমি একটু ঘুরে আবার দেখাচ্ছি আজিমপুরের যেই গেটটি রয়েছে নিউ মার্কেটে। এখন আপনারা দেখতে পাচ্ছেন নিউ মার্কেট দুই নম্বর গেট। এই দুই নম্বর গেটটি আপনারা দেখাচ্ছি। আমি এখন নীলক্ষেত মুচুরে দাঁড়ানো চার রাস্তার মোড়ে। এটা সোজা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই রাস্তা দিয়ে চলে গেলে বিজিবি তিন নম্বর গেট চলে যেতে পারবেন। আমি এই রাস্তাটি ঘুরিয়ে আপনাদেরকে এখন দেখাচ্ছি। এইটা হচ্ছে নীলক্ষেতের পেট্রোল পাম্প রাস্তাটি দেখতে পাচ্ছেন নীলক্ষেতের। দর্শক, আপনারা সোজা চলে গেলে বিজিবি তিন নম্বর গেট এবং নিউ মার্কেট দুই নম্বর গেট পাবেন। আর হাতের ডাইন পাশ হচ্ছে new market, Gausia, Chandni Chowk market বা ঢাকা কলেজের রাস্তা। আমি আপনাদের এই যে রাস্তায় দেখতে পাচ্ছেন, এই রাস্তায় চলে গেলে আপনারা এখন আমি ঘুরে যাচ্ছি নীলক্ষেতের দিকে। যে দেখতে পাচ্ছেন নীলক্ষেতের যে মার্কেট রয়েছে, নীলক্ষেতের মার্কেট, এই যে নীলক্ষেত মার্কেট, আমি নীলক্ষেত মার্কেট আপনাদের দেখাচ্ছি। এই যে হচ্ছে নীলক্ষেতের রাস্তাটি, আমি রাস্তার দুই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আপনি এখন চলে আসছি ঢাকা ইউনিভার্সিটির এরিয়াতে। এই যে এই রাস্তায় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কাটাবন এবং এলিফেন্ট রুট যাওয়ার জন্য। পাশে রয়েছে নিউ মার্কেট থানা। আমি আবার ঘুরে দেখাচ্ছি নীলক্ষেত, যে হচ্ছে নীলক্ষেত, এবং এই সোজা চলে গেলে বিজিবি তিন নম্বর গেট এবং আমার বাম পাশে রয়েছে পেট্রোল পাম্প। আমি এখন পেট্রোল পাম্পের জায়গাটি আপনাদের ঘুরে দেখাচ্ছি।
পেট্রোল পাম্পের জায়গা দেখতে। এখন এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে আপনারা চলে যাবেন পলাশী, আজিমপুর, বুয়েট বা গুলিস্তানের রাস্তা। আমি আপনাদের দেখালাম। দেখে এখন সোজা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই রাস্তাটি, এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি রাস্তা। এই চলে গেল ঢাকা ইউনিভার্সিটি।